দেখুন কিভাবে দৌড়ে পালাচ্ছে আলেম নামের জালেম। এদের জন্যই আজ সমাজ ধ্বংসের পথে।
চুল কালার করার আগে কি করতেন?
কি করতাম তখন? এই ওয়াজ মাহফিল করতাম, তখন মাদ্রাসায় চাকরি করতাম, মসজিদে ছিলাম।
আমরা শুনলাম যে আপনি নামাজ পড়াইতেন এক সময়, সেটা কি আসলে সত্য?
তো সত্য, বাট ওটা তো ছেড়ে দিয়েছি, মোটামুটি অনেকদিন হয়েছে
কেন ছাড়ছেন, আসলে কি কারণে ছাড়ছেন?
ছেড়ে দিয়েছে। আসলে ওইখানে অনেক কারণ আছে, তো এত কথা আপনাকে এই মুহূর্তে বলা যাবে না, নেক্সট টাইম কখনো সুযোগ হলে বলবো।
নেক্সট টাইম এখানে আমাকে না বলার, আপনার বলবেন এলো যে যারা ভিডিও দেখতেছে তাদেরকে, আমাকে আমার বলার প্রয়োজন না।
না না, ভিডিও আসলে এটা হুম হুম হুম
আমি বলি আপনাকে, যেহেতু আপনি এক সময় মানুষকে নামাজ পড়াইতেন, আপনার পিছনে অনেক মানুষ নামাজ পড়ছে, নামাজ মানুষ কেন পড়ে?
কেন পড়ে? আল্লাহর ভয়ে পড়ে, আল্লাহকে পাওয়ার জন্য পড়ে।
হ্যাঁ, আল্লাহকে পাওয়ার জন্য পড়ে। কেউ নামাজ পড়ে না, কিন্তু নামাজ শুরু করে নিজে হেদায়েত টানার জন্য।
হুম
আপনাকে আপনার পিছনে যারা নামাজ পড়ছে, আপনাকে পিছনে জামাতে নামাজ পড়ছে, তারা কি বিশ্বাস করে নামাজ পড়ছে?
হুম
আপনি একজন আলেম, একজন হুজুর, এ বিশ্বাস করে।
হ্যাঁ, অবশ্য অবশ্য ওইটাই বিশ্বাস করে নামাজ পড়েছি।
এখন যারা নামাজ পড়ছে আপনার পিছনে, তারাতে আপনার এই পরিস্থিতি, যে অবস্থা দেখা, তারা তো অনেক সময় অনেক হুজুরের পিছনে নামাজ পড়া বাদ দিয়ে দেবে যে সব হুজুর এরকম ফাউল টিকটকার, কিন্তু আসলে সবাই তো আপনার মতো না।
হুম হ্যাঁ, আমার মতো সবাই তো না, আমি তো বলিও না যে আমার মতো সবাই, আমার মতো তো সবাই হবে না।
এই যে মানুষগুলাকে কেন এই ক্ষতিটা করলেন? যারা আপনার পিছনে নামাজ পড়তো তাদেরকে কেন এই ক্ষতিটা করলেন আপনি?
হুম
তারা তো অনেক অন্য আলেমদেরকে বিশ্বাস করবেন, অনেক হুজুরদেরকে বিশ্বাস করবেন, এই ক্ষতিটা কেন করলেন?
ভাই প্লিজ, আমি তো আপনাকে বললাম, আমি নেক্সট টাইম আপনাকে কখনো বলবো বিস্তারিত।
না, বিস্তারিত এখন বলেন, আপনি নেক্সট টাইম কেন বলবেন?
আজকে কোনো
আসলে কারণটা কি? আপনাকে কেউ মারছে?
পড়াই না, না মারবে না, মারবে না, মারবে না, না না, কেউ লাড়বে না, কেউ লাড়বে না ভাই প্লিজ, কেউ লাড়ে নাই, কেউ লাড়বেও না।
আপনাকে কেউ মাইর দিছে? শয়তানে কি আপনার মারছে? মানে শয়তানে না লাড়লে একটা মানুষ, আমি বলি শয়তানে যদি না লাড়ে একটা মানুষকে এইভাবে কেউ নামাজ ফালায় রাইখা এরকম চুল কালার করে দৌড়াদৌড়ি করে মিডিয়া টিকটকে ভাইরাল হওয়ার জন্য, এটা কেউ করে?
হুম ভাই শুনেন, আপনি আমাকে টিকটকে আমার ভাইরাল হওয়ার কোনো চিন্তা ধারণা নাই ভাই, প্লিজ প্লিজ।
এটা কি টিকটকের না চুল টিকটক না? হ্যাঁ,
হ্যাঁ, আসলে এটা যে টিকটকের মডেল বা স্টাইল, এটা আমি জানতাম না। আমি রিসেন্টলি জানার পরে আমি চিন্তা করছি যে আমি এটা চেঞ্জ করে ফেলবো।
কি জানেন আপনি?
আর আমি তো টিকটক
আপনি এই যে মানুষগুলোকে আপনি ক্ষতিগ্রস্ত করেন, যে পিছনে যারা নামাজ পড়ছে তারা তো এখন বাকি হুজুরদের বিশ্বাস করবে না। আসলে আপনি তাদের এই ক্ষতিটা কেন করলেন? তাদের তো ইমান নষ্ট হয়ে গেছে, আপনার জন্য তাদের ইমান নষ্ট হয়ে গেছে।
ভাই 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 শুনেন শুনেন প্লিজ, এটা আমার পার্সোনাল একটা বিষয় যে আমি আগে ইমাম ছিলাম, এখন নাই, বা আগে ওয়াজ করতাম বড় বড় মাহফিলে, আমার ইউটিউবে ওয়াজ আছে, আপনি সার্চ দিলে পাবেন, ওমর ফারুক আল আজমী, লক্ষ লক্ষ জনতা আসতো, আমি ছেড়ে দিয়েছি, বুঝতে পেরেছেন?
কারণটা কি ছেড়ে দেওয়ার?
হ্যাঁ, কারণটা কি আসলে, হ্যাঁ হ্যাঁ
আপনার জন্য যাদেরকে একসময় আপনি জ্ঞান দিছেন, তারা আপনার কাছ থেকে যারা শিখছে, এখন তারা কি বলবে?
হ্যাঁ,
তাদের নিজের কাছে কিন্তু লজ্জা লাগবে আসলে কার পিছনে দাঁড়ায় নামাজ পড়লাম, কার বয়ান আমরা শুনলাম।
না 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 না, শুনেন শুনেন, মানুষ চিরজীবন বা সবসময় একরকম থাকে না, বুঝতে পেরেছেন? আসলে মানুষকে যে কখন যে কি হয়ে যায় এটা বলা যায় না।
মানে মানুষ, অনেক মানুষ আছে যে জালেম থেকে আলেম হয়, আপনি আলেম থেকে জালেম হয়ে গেছেন।
হ্যাঁ, হতেও পারে, হতেও পারে।
মানে আপনি কি জালেম হয়ে গেছেন?
আমি আসলে জালেম নিজেকে নিজে তো বলবো না, এখন আপনি যদি বলেন না না না
আপনার বলা উচিত তো, কারণ আপনার যে ব্যাস, আপনার পিছনে যারা নামাজ পড়ছে তারা মানুষ কি বলবে মানুষকে যে আসলে যারা সব হুজুররা এরকম বলবে, আপনার জন্য বাকি হুজুরদের খারাপ বলতেছে। ইসলামকে আপনারা ধ্বংস করতেছেন ভাই, কিয়ামতের বেশি দিন না। আপনাদের যে পরিস্থিতি, এই যে নষ্ট করতেছেন, আপনার সানগ্লাস খোলেন, এই আপনার সাথে সানগ্লাস যায়, এই সানগ্লাস খোলেন, এই সানগ্লাস সরান, আপনার সাথে সানগ্লাস যায়।
ভাই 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 রাখেন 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 ভাই, ভাই আপনি সানগ্লাসটা তো ফালা দিতে পারেন ভাই।
হ্যাঁ অবশ্যই আপনার সাথে সানগ্লাস যায়।
ভাই এটা ভাই এটা তো অভদ্রতা করলেন আপনি। না
আপনার তো দাঁড়ান, আপনার তো এই যে চুলগুলো আপনারা দেখেন দর্শক, আপনি এখানে দাঁড়ান, আপনাকে আমি ইন্টারভিউ কেন নিতে আসছেন?
না না না,
আপনি শরীর টাচ করবেন না, এখানে দাঁড়ান।
আপনার সাথে কোনো ভাই প্লিজ, আপনার সাথে কোনো কথা হবে না।
আপনি যে এই যে চুলগুলা, আমি কেন ইন্টারভিউ নিতে আসছি?
আপনি সানগ্লাসটা ফালা দিলেন, এটা এটা কি ভদ্রতার পরিচয় দিলেন মিয়া?
ওনাকে জুতা মারা উচিত। আরে আপনি এই যে এটি কি চুল, এটি কি চুল আপনারাই বলেন, এগুলা কি চুল?
এটি
এই যে দেখেন এই চুলগুলো, এগুলা কি, এগুলা কি?
না, আমি আপনাকে বলি, এগুলো কি চুল?
হ্যাঁ, আপনি আপনার পিছনে একসময় মানুষ নামাজ পড়তো, না আপনাকে তো পিটানো উচিত মিয়া, আরে পাইলে রাস্তায় পিটাইবেন আপনারা জুতা।
এখন আমার মন চাইছে এই জন্য রাখছি। আপনি সানগ্লাসটা ফালা দেন। আমি প্লিজ প্লিজ, আমি আপনাকে বুঝাই ভাই, প্লিজ প্লিজ ভাই প্লিজ, আপনি কথা কন্ট্রোল করেন প্লিজ, আপনি কথা কন্ট্রোল করেন প্লিজ।
হ্যাঁ কন্ট্রোল না, ঠিক বলছি আপনাকে, আপনাকে মারা উচিত মিয়া, আপনাকে মারা উচিত।
আপনি যে চশমাটা ফালা দিলেন এটা কি ভদ্রতার পরিচয় দিচ্ছেন আপনি?
এই যে যারা ভিডিওটা দেখতেছে, চশমা আপনারা এখন চুল কাটটা দিব মিয়া, আমি আপনারা আমি চুল কাটা দিব।
আরে আমার চুল তো আপনার কাটতে আমি রাখি নাই ভাই, প্লিজ আপনি আমার বিষয়টা বুঝেন
এই যে দেখেন, এই যে যারা ভিডিওগুলো দেখতেছে, এই যে আপনি এই যে একটা পাঞ্জাবি পরছেন সাদা, কত সুন্দর পাঞ্জাবি, এই পাঞ্জাবি পরে এই চুলের কালার দিয়ে আপনি কাট দিয়া আপনি রাস্তা রাস্তায় ঘুরতেছেন, ভিডিও বানাইতেছেন, জায়গায় জায়গায় ইন্টারভিউ দিতেছেন।
ভাই। ভাই প্লিজ,
আপনার অনেক যারা আপনার ইন্টারভিউ গুলো নেয় তারাও তো, হ্যাঁ আপনার তাহলে আপনি এখানে আজকে ইন্টারভিউ দিতে আসছেন কেন?
আমি কোনো ক্যামেরাম্যানকে বলি না আসতে, প্লিজ আপনি বোঝার চেষ্টা করবেন। আমি কাউকে বলি না।
আপনি এখানে আসছেন কেন?
আমার পরিচয় যে প্রচার করছে মিডিয়াদের কাছে, আমি তাকে খুঁজতেছি, আমি তাকে খুঁজতেছি, আমি তাকে খুঁজতেছি।
আপনি ইন্টারভিউ দিতে কেন আসছেন? তাহলে আপনি ইন্টারভিউ দিতে আসছেন কেন? ইন্টারভিউ দিতে আসছেন কেন?
আমি আসি না, আমি আসি এখানে ঘুরতে, আপনারা দেখে আমাকে দৌড়ে আসছেন।
হ্যাঁ, তা আপনি জায়গা জায়গা আকাম করে বেড়াইবেন, আপনাকে মানুষ ধরবে না, প্রতিবাদ করবে না, আপনাকে প্রতিবাদ করবে না।
আমি আমি আপনাকে বলি ভাই প্লিজ একটু বোঝার চেষ্টা করেন।
আপনার এখন আমি বলি, আপনার উচিত এর সবার সামনে যে যারা আছে সবার চুলগুলো আপনার ধরে এগুলো সব কাটটা দেওয়া উচিত, চুল কাটটা দেওয়া উচিত।
হ্যাঁ
না না না, ওয়াজের দরকারই না।
না না,
হ্যাঁ কোনো এই যে দেখছেন আপনি যে ওয়াজ করেন, এই যে মানুষের পিছনে যারা ক্যামেরাতে ভিডিও ধরে রাখছে তারাও জানে আপনি ওয়াজ করেন, আপনার ওয়াজ শুনতে চায়। ওয়াজ দিয়ে মানুষ কি শিখায় সেটা বলেন আগে।
ওয়াজ মানুষ শিখে মানুষকে হেদায়েতের পথে ডাকে ওয়াজের মাধ্যমে।
হ্যাঁ, আপনার ওয়াজ শুনে যারা হেদায়েতের পথে আসছে তারা তখন আবার খারাপ জায়গায় যাবে, যে কার ওয়াজ শুনলাম যে টিকটকার ফাউল লোক, তার কথা বলবে।
ভাই প্লিজ প্লিজ ভাই প্লিজ প্লিজ, কথা বেশি বাড়ায়েন না ভাই, কথা ভাই প্লিজ প্লিজ।
এই যে এত সুন্দর একটা দাড়ি, এত সুন্দর একটা দাড়ি আপনার, এই দাড়ির এই উপরে চুলগুলো এই কালার করছেন, কেমন লাগে আপনি নিজে বলেন। আপনি না যারা আছে আপনি বলেন, তাদের বলা লাগবে না, বলেন।
আরে ভাই ভাই প্লিজ কথাটা বোঝার চেষ্টা করেন না।
হ্যাঁ,
আমি এটা করেছি শখ করে, এখন এটা কেমন লাগে এটা তো আসলে নিজেরটা নিজে বুঝতে পারতেছি না।
আপনারা আমি আজকে কয়দিন ধরে আপনার ভিডিও দ্বারা মানে করছেন যে ইন্টারভিউ গুলা ধরার জন্য খুঁজতেছি, আপনি জানেন আপনার চুলগুলা কাটার জন্য আমি খুঁজতেছি, আপনার চুলগুলা কাটমু আজকে আমি।
হ্যাঁ ভাই
মানে আপনাদের জন্য আমরা যারা মুসলমান আছি মানুষের সামনে কথা বলতে পারি না ঠিক মতো।
ভাই প্লিজ
শোনেন, এই যে হুজুররা যারা আছে বয়ান দেয়, যাদের আমরা বয়ান শুনি তাদের কমেন্টও আপনাদের জন্য গালি দেয়, তারা কি অন্যায় করছে?
ভাই ভাই প্লিজ ভাই প্লিজ, আমি আপনি আমার কথা বোঝার চেষ্টা করেন।
আপনাদের মধ্যে 2 টাকার মানে লেবাসদারি হুজুর আপনারা কেন কেন আপনি শোনেন, রিল্যাক্স, আপনার তো আমি চুল কাটবো এখন মিয়া, আপনার আমি ইন্টারভিউ নেব, আপনার আমি চুল কাটবো এখন, আপনার আমি চুল মিটিং দেখছেন, আপনি মিটিং দেখছেন আমি কেন আনছি এটা?
আপনি কথা আপনি কন্ট্রোলে রাখেন, আপনি কন্ট্রোলে রাখেন। আপনি না ভাই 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 ভাই
আপনারা দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনার আমি চুল কাটবো এখন।
না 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 না, আপনি কন্ট্রোলে রাখেন।
আমার কথা বলছেন, এই যে ভিডিও দেখতেছে, ভিডিও দেখতাছে আপনাকে জুতা। মহাসিন ভাই নামের এক বড় ভাই আছে যে প্রতিবাদের ভিডিও করে, আপনি এই বিষয় নিয়ে আপনি সবসময় প্রতিবাদ করেন যে খারাপ কাজ করে, এই বিষয়টা নিয়ে দেখবেন যারা এমন করে এই যে আজকের পরের থেকে যারা এই যে আমাদের হুজুরদের মানে যে হুজুর আছে তাদেরকে অপমান করতেছে, এই যে এদের মতো জালেমদের জন্য তাদের সমস্যা হইতাছে, তাদেরকে মানুষ খারাপ বলতেছে, তাদের বিচার চাই।
আপনি কন্ট্রোল রাখেন
যারা এরকম হুজুর থেকে হাফেজ থেকে টিকটকার হইতাছে, এরকম চুলিয়া করতেছে, আমি আপনার চুল কেটে দিব এই যে সবার সামনে।
ভাই, প্লিজ। আমি টিকটকার না, প্লিজ আপনি বোঝার চেষ্টা করেন।
আপনি কি, আপনি কি, আপনি কি, আপনি বলেন আপনি কি, আপনি বলেন কি?
আমি কোন tiktok করি না। আপনি আমার কোন টিকটকের অ্যাকাউন্ট আইডি কোন দেখাতে পারবেন না।
হ্যাঁ, আপনি ভিডিও বানান কে তাহলে? আপনি চুল কালার করতেন, বাসায় বসে থাকবেন, মানুষের কাছে প্রচার করেন কেন?
আমি কোনো ভিডিও বানাই নাই, আমি কোনো ভিডিও করি নাই ভাই, প্লিজ আপনি বোঝার চেষ্টা করেন।
প্রচার করেন কেন? আপনি চুল কালার করছেন, আপনি ব্যক্তিগত বিষয়, আপনি প্রচার করেন কেন মানুষের কাছে?
হ্যাঁ, আমি কারো কাছে যে প্রচার করি, আমি কাউকে বলিও নাই।
মানুষের কাছে বলেন কেন জালেম থেকে আমি টিকটকার হইছি, হাফেজ থেকে টিকটকার হইছি, এগুলো কেন বলেন?
প্লিজ বোঝার চেষ্টা করেন। আমি কাউকে বলি নাই ভাই, আমি কাউকে বলি নাই।
হ্যাঁ, তাহলে মানুষের কাছে ইন্টারভিউ দেন কে যান?
আমি কারো কাছে যাই না, আমি কারো কাছে যাই না, বললাম আপনি।
হ্যাঁ, ইন্টারভিউ দেন কে লেগা? আমি তো আপনার চুল আমি এখন কাটবো। এই দাঁড়ান, এই ধরো,
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
এই ভাই দাঁড়ান।